আওয়াল কাওয়ালি ওয়ান পিস।
নতুন নতুন মুরব্বি মুরব্বি।
নতুন পালা গান করো, পালা। হ্যাঁ, ঢাকায় ভাষায় পালা, আর আমার সিলেটির ভাষায় মালজুরা, বুঝছিস নি? ওবাই দিব, ওবাই বাড়াই দিব।
নতুন নতুন মুরব্বি।
নতুন সাধুর বড়া খাইছে মারা গুড়িয়া গুন্নির চক্করে, না যাই না কেউ ডুব দিও না ওই মায়ার সাগরে, না যাই না কেউ ডুব দিও ওই মায়ার সাগরে।
মানে কত সাধুর মরা পৈরা মাইয়ার সাগরে মানে তারা ডুইবা মরে। তোমরা কেউ ওই সাগরের আশেপাশে যায়ও না। মানে নারী হইল সাগর স্বরূপ, ওইখানে গেলে সাধুরাও সেখানে তল হয়ে যায়। আর তুমি আমি তো সুনি পুঠা, মানে ছোট পুঁটি মাছের মতো। তো ওই সাগরের মধ্যে পুঁটি মাছ হয়ে আমরা কি বা করতে পারি? বিষয়টা হইলো এমন, মানে সাগরের আশেপাশে তোমরা কেউ যায়ও না। শোনেন একটা হাদিস বলি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। অলির বাড়ি নেশা করার জায়গা না, অলির বাড়ি মাতলামি করার জায়গা না। অলির বাড়িতে আসলে আদবের সাথে আসতে হবে।
খাদিজা ভান্ডারি, না আমার বলতে কি ভুল হচ্ছে? বেগেট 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 যদি ভান্ডারি হয় তাহলে অবশ্যই আমার বোনের কাছে ভান্ডার আছে, নাইলে কি ভান্ডারি লাগাইতো? এই বলেন বলেন, অবশ্যই অবশ্যই ভান্ডার।
অলির বাড়ি হইল তরিকার মাহফিল, যেখানে সঠিক দাওয়াত দেওয়া হয়। অলির বাড়ি নেশা করার জায়গা না, অলির বাড়ি মাতলামি করার জায়গা না। অলির বাড়িতে আসলে আদবের সাথে আসতে হবে। আপনি বিয়ে করছেন, নারীর ফাঁদে নিজেও পড়ছেন, অথচ মানুষকে আপনি উপদেশ দিতেছেন নারীর আশেপাশে যাইও না, এটা একটা সাগর। আপনি যদি না যাইতেন, চিরকুমার থাকতেন, তাই একটা কথা ছিল। কথায় আছে না, সুরের মার বড় গলা।
বুঝছে না, বুঝছে না,
আমি বুঝতেছি না বিষয়টা। মানুষকে এত উপদেশ দিতেছেন, উপদেশ যে এত দিতেছেন, আপনি কি আছেন এই নারী থেকে বিরত? যদি বিরত থেকে থাকেন আপনার দাঁড়ায় বলবেন, এই যে বুকটায় হাত দিয়া করলাম আমি নারীর আশেপাশে যাই না। আপনি তো কয়েকবার ঘুরায় খালি আঙ্গুরেই দেখতেছেন। বুঝছেন বিষয়টা?
বুঝছে না।
নতুন নতুন মুরব্বি।
নতুন পালা গান করো, পালা। হ্যাঁ, ঢাকায় ভাষায় পালা, আর আমার সিলেটির ভাষায় মালজুরা, বুঝছিস নি? ওবাই দিব, ওবাই বাড়াই দিব। হ্যাঁ, কথা নকইতে বাজি।
কয় আমি আওয়াল one piece.
District of Sylhet, Sunamganj, Awal Qawwali one piece. Next কোনো কাওয়ালি নাই।
যে যার মতো সে ওয়ান পিসই থাকবে, আপনার জায়গা কেউ নিতে পারবে না। আপনি ওয়ান পিস, আপনার মতো আরেকজন হতে পারে, ফেস কাটিং মিল হতে পারে, কিন্তু আপনি আপনিই।